আগের দিন আমরা পড়েছিলাম যে তড়িৎ ক্ষমতা বা ইলেকট্রিক পাওয়ার। তড়িৎ ক্ষমতা কি পড়েছিলাম না, কোনো বৈদ্যুতিক যন্ত্র তার যে কার্য করার হার তাকে বলা হয় তড়িৎ ক্ষমতা। মানে কতটা সময়ে কতটা কার্য করছে বৈদ্যুতিক যন্ত্রটা, তাকে বলা হয় তড়িৎ ক্ষমতা। আজকে আমরা কি পড়বো না তড়িৎ শক্তি। তড়িৎ শক্তি মানে হলো ইলেকট্রিক এনার্জি। তড়িৎ মানে কি ইলেকট্রিক, আর শক্তি মানে কি এনার্জি। তাহলে তড়িৎ শক্তি জিনিসটা কি? তড়িৎ শক্তি হলো কোনো বৈদ্যুতিক যন্ত্রের কার্য করার যে সামর্থ্য তাকে বলা হয় তড়িৎ শক্তি। মানে কোনো বৈদ্যুতিক যন্ত্র কতটা কাজ করতে পারবে তাকে বলা হয় তড়িৎ শক্তি। আর তড়িৎ ক্ষমতা কি ছিল না, সময়ের সাপেক্ষে কতটা কাজ করতে পারবে তাকে বলা হতো তড়িৎ ক্ষমতা। মানে কতটা সময়ের সাপেক্ষে কতটা কার্য করতে পারলো তখন তাকে বলা হয় তড়িৎ ক্ষমতা। আর কোনো বৈদ্যুতিক যন্ত্রের কার্য করার যে সামর্থ্য রয়েছে, মানে তার মধ্যে যে সামর্থ্য থাকার জন্য সে কার্য করতে পারছে তাকে বলা হয় তড়িৎ শক্তি, বা ইংরেজিতে বলা হয় ইলেকট্রিক এনার্জি। যেমন ধর এই একটা লাইট রয়েছে, এই বাল্ব বা লাইট, এর কাজ করা মানে কি? এর কাজ করা মানে হলো এই যে লাইটটা, এই লাইটটা কতটা আলো দেবে, মানে কতটা আলোক শক্তি দেবে। তাহলে এই লাইটটার মধ্যে যতটা আলোক শক্তি দেওয়ার সামর্থ্য রয়েছে তাকেই বলবো এই লাইটটার তড়িৎ শক্তি, তাই তো? এই লাইটটা যতটা আলোক শক্তি আমাদের দেবে তাকেই বলবো, মানে আলোক শক্তি দেওয়ার যে ওর মধ্যে সামর্থ্য রয়েছে তাকেই এই লাইটের তড়িৎ শক্তি বলবো। অথবা একটা পাখা রয়েছে বা ফ্যান, তার মধ্যে যতটা ঘোরার সামর্থ্য রয়েছে বা যতটা হাওয়া দেওয়ার সামর্থ্য রয়েছে তাকেই ওর বলবো তড়িৎ শক্তি। বা একটা এসি রয়েছে, এসির মধ্যে যতটা ওই ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার সামর্থ্য রয়েছে তাকেই বলবো তড়িৎ শক্তি, তাই তো? এইটাই মানে কোনো বৈদ্যুতিক তড়িৎ যন্ত্র তার মধ্যে কাজ করার যে সামর্থ্য তাকে বলা হয় তড়িৎ শক্তি। লাইটের কাজ করা মানে কি আলো দেওয়া, মানে আলো দেওয়ার যে সামর্থ্য। পাখার কাজ করা মানে কি পাখার কতটা ঘোরা রয়েছে, ঘোরার সামর্থ্য রয়েছে। আর এসির সামর্থ্য মানে কি এসি কতটা তাপ নিয়ন্ত্রণ করার ক্ষমতার সামর্থ্য রয়েছে। তাহলে এইটাকেই বলা হয় কি তড়িৎ শক্তি। মানে কোনো বৈদ্যুতিক যন্ত্র তার কার্য করার যে সামর্থ্য তাকেই বলা হয় তড়িৎ শক্তি। আমরা আগের দিন কি পড়েছিলাম না, তড়িৎ ক্ষমতা সমান সমান তড়িৎ ক্ষমতা সমান সমান তড়িৎ শক্তি বাই সময়।
তড়িৎ ক্ষমতা সমান সমান তড়িৎ শক্তি বাই সময়, মানে তড়িৎ ক্ষমতাকে পি দিয়ে লিখছিলাম, সমান সমান তড়িৎ শক্তিকে ডাব্লু দিয়ে লিখছিলাম, আর সময়কে লিখছিলাম টি দিয়ে। তাহলে পি সমান সমান ডাব্লু বাই টি। সুতরাং পি এর নিচে কিছু নেই মানে কত আছে? 1। তাহলে কোনাকুনি যদি গুণ করি তাহলে ডাব্লু ভাগকে ডাব্লু সমান সমান পি আর টি গুণ করলে পি ইন্টু টি, তাহলে ডাব্লু সমান সমান পি ইন্টু টি। ডাব্লু মানে কি? তড়িৎ শক্তি। তাহলে তড়িৎ শক্তি সমান সমান তড়িৎ শক্তি ডাব্লু সমান সমান পি ইন্টু টি। মানে তড়িৎ শক্তির সূত্র কি? তড়িৎ ক্ষমতা আর সময়ের গুণফল। তাহলে তড়িৎ শক্তি সমান সমান আমরা কি লিখতে পারি না, তড়িৎ ক্ষমতা ইন্টু সময়, তড়িৎ ক্ষমতা ইন্টু সময়। তাহলে তড়িৎ শক্তি সমান সমান কি? তড়িৎ ক্ষমতা ইন্টু সময়। তার মানে কোনো বৈদ্যুতিক যন্ত্র কতটা তড়িৎ শক্তি ব্যয় করছে সেটা আমরা কি করে বের করতে পারি না, সেই তড়িৎ শক্তিটা বের করার সূত্র হলো তড়িৎ ক্ষমতা ইন্টু সময়। এই দুটো গুণ করে দিলে আমরা ওই বৈদ্যুতিক যন্ত্র কতটা তড়িৎ শক্তি বা কতটা ইলেকট্রিক এনার্জি খরচ করছে সেটা আমরা বের করতে পারবো, তাই তো? মানে ধর এই যে লাইটটা, এই লাইটটা এটাই রয়েছে, এবার এই লাইটটা কত তড়িৎ শক্তি ব্যয় করছে, এই লাইটটা জ্বালানোর জন্য আমাদের কতটা কারেন্ট ফুরাচ্ছে, আমরা বলি তো কতটা তড়িৎ শক্তি খরচ হচ্ছে, সেটা আমরা কি করে বের করব না, এই লাইটের তড়িৎ ক্ষমতা কত, তড়িৎ ক্ষমতার একক কি ওয়াট, একটু আগে পড়েছি আমরা। এই লাইটটার কত ওয়াটের লাইট সেটা এই লাইটের যে প্যাকেট রয়েছে সেই প্যাকেটের গায়ে দেখবি লেখা থাকবে 9 ওয়াট, 9W, 12 watt, 12W বা 15 ওয়াট, 15W, W মানে ওয়াট। দেখবি প্রতিটা বৈদ্যুতিক যন্ত্র, AC, fridge, TV, light, fan সবার গায়ে দেখবি লেখা রয়েছে এবং কত ওয়াটের ওটা, ওয়াট মানে এটার তড়িৎ ক্ষমতা কত। তাহলে ধর এই লাইটের তড়িৎ ক্ষমতা হলো 12 ওয়াট, তাই তো? এই লাইটের তড়িৎ ক্ষমতা কত? 12 ওয়াট। ধর এর প্যাকেটের গায়ে লেখা থাকবে কত ওয়াটের। তোরা বাড়িতে, তোদের বাড়িতে যে সমস্ত বৈদ্যুতিক যন্ত্র রয়েছে তাদের প্যাকেটের গায়ে লক্ষ্য করতে পারিস, দেখতে পারিস যে কত ওয়াটের ওই লাইটটা বা ওই পাখাটা বা ওই টিভিটা বা ওই ফ্যানটা, এগুলো লেখা থাকবে কত ওয়াটের। তাহলে এই লাইটটার তড়িৎ ক্ষমতা কত আমরা এর প্যাকেট দেখে বুঝে যাচ্ছি, তাই তো? মানে ধর 12 ওয়াটের একটা লাইট রয়েছে, তাহলে এই 12 ওয়াটের লাইটটা কতটা তড়িৎ শক্তি ব্যয় করবে? মানে ধর এই 12 ওয়াটের লাইটটা আমরা 2 ঘন্টা চালালাম, তাহলে তড়িৎ ক্ষমতা কত? 12 ওয়াট, আর সময় কত? 2 ঘন্টা। তাহলে তড়িৎ ক্ষমতা আর সময় এই দুটো যদি গুণ করে দিই তাহলে আমরা এই লাইটটার কী পেয়ে যাব? মানে এই লাইটটা কতটা তড়িৎ শক্তি ব্যয় করছে সেটা পেয়ে যাব, তাই তো? তাহলে লাইটটা তড়িৎ শক্তি কত ব্যয় করছে, এর ক্ষমতা 12।
আমরা তড়িৎ শক্তি সমান সমান কী পেয়েছিলাম? ডাব্লু সমান সমান পি ইন্টু টি, মানে তড়িৎ ক্ষমতা ইন্টু সময়। তাহলে এই তড়িৎ শক্তি ডাব্লু সমান সমান পি ইন্টু টি ছিল। এবার এই পির মানটা তিন রকম হতে পারে আমরা জানি। তড়িৎ ক্ষমতা পি সমান সমান আমরা কি লিখতে পারি? ভি ইন্টু I, অথবা পি সমান সমান লিখতে পারি I square আর, বা পি সমান সমান লিখতে পারি ভি স্কোয়ার বাই আর, তাই তো? এটা আমরা একটু আগে দেখেছি, মানে আগের দিন আমি করিয়েছি। ক্ষমতা সমান সমান ভি ইন্টু I, বা ক্ষমতা সমান সমান I square I, বা ক্ষমতা সমান সমান ভি স্কোয়ার বাই আর। তাহলে এই তড়িৎ শক্তি ডাব্লু সমান সমান কী ছিল? পি ইন্টু টি ছিল। তাহলে এখানে এই পি এর মানটা আমরা যদি ভিআই বসাই তাহলে তড়িৎ শক্তি সমান সমান কী হবে? ভি I into T, তাই তো? কারেন্ট প্রবাহ বিভব প্রভেদ ইন্টু প্রবাহ মাত্রা ইন্টু সময়, এই তিনটে গুণ করলেও তড়িৎ শক্তি পেতে পারি। অথবা ডাব্লু সমান সমান পি এর জায়গায় যদি আমরা এই মানটা বসাই, I square আর বসাই, তাহলে কী হবে? পি এর জায়গায় বসালাম I square R into কত থাকছে? T, I square R T. অথবা ডাব্লু সমান সমান আমরা পি এর জায়গায় কী বসাতে পারি? ভি স্কোয়ার বাই আরও বসাতে পারি, তাহলে V square by R into সময়টা টি, তাই তো? তাহলে তড়িৎ শক্তি তিনটে, মানে তিনটে ভাবে বের করা যেতে পারে। একটা হলো পি এর মান V into I into T বসে করতে পারি, I square আর টি বসে করতে পারি, আর V square R by T বসেও করতে পারি। যখন যেই মান দেওয়া থাকবে সেই মানের উপর নির্ভর করে আমাদের বসাতে হবে। ধর কোনো অঙ্কে বিভব প্রভেদ আর কারেন্ট দেওয়া রয়েছে, রোধ কত দেওয়া নেই, আর এর মান দেওয়া নেই, তাহলে আমরা এই সূত্রতে করব। কোনো অঙ্কে প্রবাহ মাত্রা আর রোধ দেওয়া রয়েছে, বিভব প্রভেদ দেওয়া নেই, তাহলে এটাতে করব। কোনো অঙ্কে কারেন্ট দেওয়া নেই, বিভব প্রভেদ আর রোধ দেওয়া রয়েছে, তাহলে এই সূত্রতে করতে হবে, ঠিক আছে? এই W equals to I square R T, এটা দেখ কিসের সূত্র হচ্ছে? এটা সেই আমাদের জুলের সূত্র পড়েছিলাম না, যে একটা কারেন্টের তার আছে, তার মধ্য দিয়ে I current যাচ্ছে, রোধ আর রয়েছে, তাহলে টি সময়ে কতটা তাপ উৎপন্ন হবে, তাই তো? তাপ উৎপন্ন মানে কি কতটা তাপ শক্তি উৎপন্ন হবে, সেটার সূত্র কি ছিল? I square আর টি। সেরকম এখানটায়ও একটা ধর লাইট রয়েছে, এই লাইটের মধ্য দিয়ে কত কারেন্ট যাচ্ছে, বিভব I current যাচ্ছে, রোধ আর, টি সময় ধরে যাচ্ছে কারেন্ট, তাহলে এর মধ্য দিয়ে কারেন্ট যাওয়ার ফলে কতটা তড়িৎ শক্তি ব্যয় হবে, কতটা তড়িৎ শক্তি ব্যয় হবে মানে কি কতটা তাপ উৎপন্ন হলো, সেটাই তো, যে তাপটা উৎপন্ন হয়েছে সেই তাপটাই তো আলো দেবে, তার ফলে তো তড়িৎ শক্তি ব্যয় হচ্ছে। তাহলে এখানটাই এর ক্ষমতা কত হবে? আই আর আর হলে ক্ষমতা কি হয়? I square আর হয়, বের করেছিলাম আমরা আগের দিন, তাই তো? ক্ষমতা I square আর হয়। আর কতটা সময় ধরে যাচ্ছে? টি সময় ধরে। তাহলে ক্ষমতা আর সময় এই দুটো গুণ করে দিলে কি বেরিয়ে গেল? তড়িৎ ক্ষমতা আর সময় গুণ করে দিলে কি বেরিয়ে গেল? তড়িৎ শক্তি বেরিয়ে গেল, তাই তো? তাহলে এইভাবে আমরা তড়িৎ শক্তি বের করতে পারি এতগুলো সূত্র দিয়ে।
এবার আমরা পড়বো তড়িৎ শক্তির একক। তড়িৎ শক্তির এসআই পদ্ধতিতে একক কি? না দেখ, আমরা তড়িৎ শক্তি ডাব্লু সমান সমান কী পেয়েছিলাম? পি ইন্টু টি, মানে ক্ষমতা ইন্টু সময়। তাহলে তড়িৎ শক্তির এসআই পদ্ধতি একক কী হবে? না ক্ষমতার এসআই পদ্ধতি একক কী? ওয়াট। আর সময়ের এসআই পদ্ধতি একক কী? সেকেন্ড। তাহলে তড়িৎ শক্তির এসআই পদ্ধতি একক কী হবে? ওয়াট ইন্টু সেকেন্ড, ঠিক আছে? বা ওয়াট ইন্টু সেকেন্ড না বলে একে আমরা বলতে পারি জুল। কি বলতে পারি? জুল। তাহলে তড়িৎ শক্তির এসআই পদ্ধতি একক কি? ওয়াট ইন্টু সেকেন্ড বা জুল। তড়িৎ শক্তির এসআই পদ্ধতি একক কি তাহলে? ওয়াট ইন্টু সেকেন্ড বা জুল, ঠিক আছে? এই ওয়াট ইন্টু সেকেন্ড থেকে জুল কি করে আসলো? এটা একটা সিম্পল জিনিস। ওয়াট সমান সমান আমরা কি লিখিয়েছিলাম? জুল পার সেকেন্ড না? আর ইন্টু কত রয়েছে? সেকেন্ড। তাহলে সেকেন্ড সেকেন্ড কেটে গেল, তাহলে কী করে থাকছে? জুল। ওয়াট সমান সমান আমরা আগেই পড়িয়েছিলাম না আগের চ্যাপ্টারে, মানে ওই তড়িৎ শক্তি পড়ানোর সময় পড়িয়েছিলাম না আমরা, তড়িৎ ক্ষমতা পড়ানোর সময় পড়িয়েছিলাম না যে ওয়াটটাকে আমরা কী লিখতে পারি? জুল পার সেকেন্ড, আর ইন্টু সেকেন্ড রয়েছে, সেকেন্ড সেকেন্ড কেটে গেল, তাহলে জুল লিখতে পারি। তাহলে তড়িৎ শক্তির এসআই পদ্ধতি একক কি? ওয়াট ইন্টু সেকেন্ড, বা ওয়াট ইন্টু সেকেন্ডকে আমরা কি বলি? জুল। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আমাদের মাথায় রাখতে হবে। এই তড়িৎ শক্তির এসআই পদ্ধতির একক কী হয়? তড়িৎ শক্তি সমান সমান ক্ষমতা ইন্টু সময়। তাহলে ক্ষমতার এসআই পদ্ধতিতে একক ওয়াট, সময়ের একক সেকেন্ড। তাহলে তড়িৎ শক্তির এসআই পদ্ধতির একক কী হলো? ওয়াট ইন্টু সেকেন্ড, বা ওয়াট ইন্টু সেকেন্ডকে আমরা কি বলতে পারি? জুল। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, মাথায় রাখতে হবে। এই যে তড়িৎ শক্তি, এটা তো এর এসআই পদ্ধতিতে একক, কিন্তু এর ব্যবহারিক একক রয়েছে কিছু। ব্যবহারিক একক মানে কি? যেই এককগুলোর সাহায্যে এটা বিভিন্ন